আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
বাবা, কোন জায়গায় বাসা আপনার?
আমার বাসা হলো কসকা বাজার, ফেনী সদর, ফেনী।
আচ্ছা, আপনি একজন পল্লী চিকিৎসক।
জি।
তো ইনশাল্লাহ এখানকার খোঁজ কিভাবে পেলেন আপনি আমাদের খোঁজ?
খোঁজ আমার বাইরের একটা থেকে এ পাইছিলাম।
আচ্ছা আচ্ছা, কী কী সমস্যা হয় আপনার বাবা?
সমস্যা আমার সমস্যা হলো দীর্ঘদিন থেকে জাদুগ্রস্ত হই।
জি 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 জি।
হ্যাঁ,
এই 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 জাদু টোনার কারণে আপনি আমার কাছে এসেছেন।
এসেছিলাম।
কেমন লাগলো আপনাদের এই পরিবেশ আপনার কাছে?
পরিবেশ তো ভালো লাগতেছে।
আপনি ফেনীবাসী কি আসতে পারবে এখানে?
ইজতেমা আসবে
ফেনী ফেনীর মানুষ কি এখানে আসতে পারবে আমাদের এখানে?
এখানে?
হ্যাঁ।
অবশ্যই আসতে পারে, যদি আমার আমার থেকে যদি
আপনি পরিবেশটা দেখলেন কেমন? আমাদের পরিবেশটা কেমন দেখলেন?
পরিবেশ তো ভালো, যদি আমি উপকার পাই অবশ্যই।
হান্ড্রেড পারসেন্ট আপনি উপকার পাবেন ইনশাল্লাহ।
আমি তো প্রচার প্রচার করবো, অবশ্যই বলবো যে হুজুর কাছে যান।
আপনি জি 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 ইনশাল্লাহ বাবা, আপনি স্পেশালি একজন চিকিৎসক, এই জন্য আপনার ইন্টারভিউটা আমরা নিচ্ছি, ঠিক আছে বাবা?
জি জি,
আল্লাহ হেফাজত করুক, আপনি পরিবারকে সুস্থ রাখুক, আপনি ভালো থাকেন, সকলে ভালো থাকুক, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।